BICHITRA DISHA গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পড়ে শোনাচ্ছি দিগম্বরী দেবীর জীবনী। দিগম্বরী দেবী ছিলেন যশোরের নরেন্দ্রপুরের পিরালি বংশের মেয়ে। তার বাবার নাম ছিল রামতনু চৌধুরী, মায়ের নাম আনন্দময়ী। সেই সময় ঠাকুরবাড়ির নিয়ম ছিল, বাড়ির দাসী গিয়ে পুতুল নিয়ে আগে মেয়ে পছন্দ করে আসবে, তারপরে সেই মেয়েকে বাড়ির লোকেরা দেখে বাড়ির বউ করে নিয়ে আসবে। এমনি করেই একদিন দ্বারকানাথ ঠাকুরের সঙ্গে বিয়ে হলো দিগম্বরী দেবীর। 1811 সালের 7ই ফেব্রুয়ারি মাত্র 9 বছর বয়সে দিগম্বরী দেবীর বিবাহ হয় দ্বারকানাথ ঠাকুরের সাথে। তখন ঠাকুরবাড়ি ছিল গোঁড়া বৈষ্ণব, তারা নিরামিষ আহার করতেন। দ্বারকানাথ ছিলেন অত্যন্ত ধর্মনিষ্ঠ। প্রত্যেক দিন 2 ঘন্টা তিনি ধ্যান করতেন, পুজো অর্চনা করতেন, নিরামিষ খেতেন এবং তাকে এই কাজে প্রতিদিন সাহায্য করতেন তার ধর্মপত্নী দিগম্বরী দেবী, যিনি উঠতেন প্রতিদিন ভোর 4টের সময়। তারপর তিনি গঙ্গা স্নান করে শুরু করতেন হরিকৃষ্ণ নাম। লক্ষ হরিনামের মালা ছিল তার। অর্ধেক জপ সকালে করে সামান্য খেতেন দুধ আর ফল। এবং পরাণ ঠাকুর নামে একজন আচারনিষ্ঠ ব্রাহ্মণ ছিল, যিনি তাকে পুজো ও রান্না করবার উপকরণ সংগ্রহ করে দিতেন। দুপুরবেলা নিরামিষ আহার করে তিনি রাস পঞ্চাধ্যায় এবং শ্রীমদ্ ভগবত পড়তেন নিয়মিত। বিকেল হলে শুদ্ধ কাপড় পরে হরিনামের অংশ বিশেষ জপ করতেন। অনেক সময় বৈষ্ণবী এসে ধর্মগ্রন্থ পাঠ করে যেতেন। একাদশীর দিন তিনি নিয়মিতভাবে সামান্য ফলমূল খেয়ে থাকতেন। দ্বারকানাথ এবং দিগম্বরী দেবীর 6টি সন্তানের মধ্যে জীবিত ছিলেন দেবেন্দ্রনাথ, গিরীন্দ্রনাথ, ভূপেন্দ্রনাথ এবং নগেন্দ্রনাথ। দিগম্বরী দেবী এতটাই সুন্দরী ছিলেন যে তার মুখাবয়বের আদলে তাদের বাড়িতে ঠাকুর দালানে দেবী প্রতিমার মুখ তৈরি করা হতো। রাজা রামমোহন রায়ের ব্যক্তিত্বে আকৃষ্ট হয়ে তিনি ব্রাহ্ম ধর্মকে সমর্থন করা শুরু করলেন। এদিকে তার ব্যবসা বাণিজ্যের পরিধিও ক্রমশ বেড়ে উঠতে লাগলো। তখন তার সাথে সাহেবদের আনাগোনাও বেড়ে গেল। বেলগাছিয়া ভিলায় নিত্য বসতে থাকলো সাহেবদের সাথে বিনোদনের আসর। সেখানে কিছুই বাদ যেত না। মদ, মাংস, নারী সমস্তই রইল। জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতেও সাহেবদের আনাগোনা এবং পানাহার শুরু হয়ে গেল।
রামমোহন রায়ের প্রভাবে দ্বারকানাথ ঠাকুর নিজেও শুরু করে দিলেন মদ এবং মাংস গ্রহণ, যা তিনি কোনোদিনই স্পর্শ করেননি। এই সময় ধর্মপ্রাণ দ্বারকানাথ ঠাকুরের জীবনটা অনেকটা পাল্টে গেল। তিনি ইউরোপীয় সমাজে নিজেকে প্রতিষ্ঠা করবার জন্য এই জীবনকে বেছে নিলেন। কিন্তু ধর্মপ্রাণা তার স্ত্রী দিগম্বরী দেবী কিছুতেই তার এই জীবনটাকে মেনে নেননি। তিনি তখন সেই যুগে পর্দা প্রথার থেকে বেরিয়ে একজন অন্তঃপুরিকার সঙ্গে গোপনে বেলগাছিয়া ভিলায় চলে গিয়েছিলেন এবং স্বচক্ষে দ্বারকানাথের সাহেবদের সঙ্গে এক আসনে বসে পানাহার দেখে এসেছিলেন। তিনি এই দেখে সিদ্ধান্ত নেন তিনি স্বামীর সঙ্গে থাকবেন না। তিনি তখন ব্রাহ্মণদের সাথে এই ব্যাপারে কথা বললেন। ব্রাহ্মণরা তাকে নিদান দিলেন যে তার সেবা যত্ন করতে পারবে, কিন্তু তার সাথে সহবাস করতে পারবেন না। ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর তার লেখা দ্বারকানাথের জীবনীতে লিখেছিলেন, দিগম্বরীর নেতৃত্বে ঠাকুরবাড়ির মহিলারা দ্বারকানাথকে বসতবাড়ি থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেন। দিগম্বরী থাকতেন জোড়াসাঁকোর বাড়ির উত্তর পূর্বাঞ্চলে। কোনোদিনও যদি তিনি দ্বারকানাথের সাথে কথা বলতেন, সেদিন তিনি সাতঘরা গঙ্গার জলে স্নান করে শুদ্ধ। তার এতটাই মানসিক জোর ছিল, যার জন্য সারা জীবন তিনি স্বামীর সঙ্গ না করেও স্বামীর সেবা যত্ন করে গিয়েছিলেন। ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর তার লেখা দ্বারকানাথের জীবনীতে এও লিখেছিলেন, যখন হইতে দ্বারকানাথ সাহেবদের সহিত খানায় যোগ দিলেন এবং মদ্যপান করিলেন, সেই দিন হইতে তাহার পত্নী নিজ সম্বন্ধ কার্যত বিচ্ছিন্ন করিয়া দিয়াছিলেন। শরীরের প্রতি এই অত্যাচার বেশি দিন তিনি সহ্য করতে পারলেন না। আস্তে আস্তে তার স্বাস্থ্য ভেঙে পড়ল। তিনি ব্রত উপবাস পালনের মাত্রাও অত্যাধিক বাড়িয়ে দিয়েছিলেন। তারপর 1839 সালের 18ই জানুয়ারি 13 বছরের সন্তান ভূপেন্দ্রনাথের মৃত্যুর ঠিক 3 দিন পরে 21শে জানুয়ারি দিগম্বরী দেবী এই পৃথিবী ছেড়ে চিরকালের মতো চলে যান। দিগম্বরী দেবীর মৃত্যুর অব্যবহিত পরেই দ্বারকানাথ ঠাকুরের কোম্পানির মালসমেত জাহাজ সমুদ্রে ডুবে যায়। সেদিন দ্বারকানাথ ঠাকুর বুঝতে পেরেছিলেন বাড়ির লক্ষ্মী দিগম্বরী দেবীর এই বাড়ি ছেড়ে চলে যাওয়াতেই তার জীবনে শূন্যতা নেমে আসে।